আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো হচ্ছে আমি আমার জন্য আর আমার বেস্ট ফ্রেন্ডের জন্য একই রকম সেম সেম দুইটা টি শার্ট নিয়ে আসছি। তো ওইটাকেই আমি সুন্দরভাবে কিছু একটা করার চেষ্টা করব। কি করব প্রথমে বুঝতে পারতেছিলাম না, তারপর অনেক ভাবনার পরে আর কি ভাবলাম যে ঠিক আছে, একটার ভিতরে বেস্ট লিখতে পারি, তো আরেকটার ভিতরে ফ্রেন্ড লিখতে পারি। তো আমার টি শার্টের ভিতর হচ্ছে আমি বেস্ট লিখবো আর আমার ফ্রেন্ডের ভিতরে ফ্রেন্ডই লিখবো। তো আর কি আমি তত সুন্দর করে মানে পারি না, বাট তাও আমি আমার মানে যতভাবে বেস্ট আছে আমি আমার সবটা বেস্ট দিয়ে আমি ট্রাই করছি। তো দেখি কি হয়, কীরকম হয়, ফাইনাল টাচটা কীরকম আসে আমি তো আর জানি না। তো আমার সাথে সাথে তোমরাও দেখো শেষ অবধি কীরকম হয়। আমি অবশ্য সত্যি জানি না কি মানে কেমন হইব না হইব। তো কেমন লাগলো তোমরা আমার এই কমেন্টে জানাইও। আর হ্যাঁ, একটা লাইক করে দিও যদি ভালো লাগে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমার কাছে চলে যায়। তো এই তো দেখো কী কী করলাম। তো লেখা শেষ, লেখা তো শেষ হয়েছে। লেখাটা তো তত একটা কঠিন না, বাট দেখি আমি তো তত ভালো সিলাই টেলাইতে পারি না, তারপরও নিলাম। এই তো আমি প্রথমে ওই কী বলে ওগুলারে রগ নিছিলাম, ভাবছিলাম যে হইব, তারপরে দেখলাম যে না, রগ দিয়ে শিলানো যাইতেছে না। তো তারপরে হচ্ছে আমি সুতা নিয়ে নিছিলাম, সুসুতা, আর হচ্ছে একটা ফ্রেম প্রথমে সুন্দর করে লাগাই নিছিলাম। তারপর হচ্ছে আমি চেষ্টা করছি, প্রথমে তো মানে একটু কষ্ট হয়ে গেছে গা, পারি নাই। তারপরে দেখলাম যে না, পরে আস্তে আস্তে মানে পরে দেখলাম যে না, ইজি, অতটাও কঠিন না, বাট আমি তো পারি না, তাই আমার জন্য অনেকটাই কঠিন ছিল। তো সুন্দর করে ওই পাইপ পুঁতি যেটাকে বলো ওইটা ইয়া করছি। তো এটা এলোমেলো হয়ে গেছে কাপড়ে, পুরো শেষ করার পরে মানে সবগুলা পাইপ একই সুতায় ইয়া করা নিয়ে তারপর একটা টানে আর কি এক টানে সেলাই নিছি, তো তখন আর কি ঠিক হয়ে গেছে। তো এই তো দেখো কেমন হয়।
তো শিলানো তো শেষ, তো তারপরে হচ্ছে এইরকম হয়েছে। কেমন লাগতাছে বইলো তোমাদের? আমার কাছে তো ভালোই লাগছে। আর হ্যাঁ, বেস্ট লেখাটা দেখাইছি, ফ্রেন্ড লেখাটা দেখাইনি। আর কি একইভাবে শিলানো যায়, তো তাই বেস্ট লেখাটা আমি ক্যামেরা অন ক্যামেরায় করছি আর ফ্রেন্ড আমি অফ ক্যামেরায় করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।